এই নির্বাচনকে বানচাল করার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে। এই পুরানো বস্তা পচা রাজনীতি দিয়ে নতুন বাংলাদেশ হবে না। আমি কথা দিলাম, কোন এমপির লোক থাকবে না। Narayanganj এমপির কেন্দ্রের মধ্যে কোনো গুন্ডা মাস্তান আর থাকতে পারবে না। ভোট কেনার চেষ্টা করছে, তোমরা মানুষের সেবা দিতে পারবে না। 15 দিনের মধ্যে অন্তত সহনীয় পর্যায়ে ট্রাফিক জ্যাম নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যদি না পারি, মানুষের সেবা দিতে না পারি, এই দায়িত্বে থাকবো না ইনশাল্লাহ। এই নির্বাচনকে বানচাল করার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে। ভারতের আধিপত্যবাদীরা হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমি শুনলাম ঢাকাতে ইনকিলাব মঞ্চের সম্পাদক জাবের ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস আম্মারকে গুলিবিদ্ধ করা হয়েছে। যে খুনের রাজনীতি বাংলাদেশে, এই খুনের রাজনীতি দিয়ে নতুন বাংলাদেশ হবে না। এই জন্য আজকে তীব্র নিন্দা জানাই, যে পচা বস্তা পচা রাজনীতি মানুষকে হত্যা করে, গুলিবিদ্ধ করে, এই পুরানো বস্তা পচা রাজনীতি দিয়ে নতুন বাংলাদেশ হবে না। 13 তারিখ ইনশাআল্লাহ নির্বাচিত হলে এই নারায়ণগঞ্জের প্রতিটা ওয়ার্ডে, মহল্লায় কারা বিধবা মানুষ, শিশু, যার বাবা হারিয়েছে, যে রুগ্ন চিকিৎসা পাচ্ছে না, তাদের তালিকা শুরু করা হবে ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, কোন এমপির লোক থাকবে না। Narayanganj এমপির কেন্দ্রের মধ্যে কোনো গুন্ডা মাস্তান আর থাকতে পারবে না। চাঁদাবাজ, তোমাদের দিন কিন্তু শেষ হয়ে গেছে 12 তারিখে। কেন চাঁদাবাজ করে জানেন মানুষ? জানেন? চাঁদাবাজ জানে তার উপরে শক্তি থাকে, শেল্টার থাকে, এমপির ছত্রছায়া থাকে, এই সেই শেল্টার আর থাকবে না নারায়ণগঞ্জে। সুতরাং নির্ভয়ে মানুষ ব্যবসা করবে, নির্ভয়ে মানুষ চলাচল করবে, নির্ভয়ে আমার মা বোনেরা চলবে, কেউ আর তাদেরকে ভয় দেখাতে পারবে না। যারা হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, আমি খবর পেয়েছি, ভোট কেনার চেষ্টা করছে, তোমরা মানুষের সেবা দিতে পারবে না। এই দেয়ালঘড়ির কর্মীরা, নিঃস্বার্থ মানুষগুলি এই নারায়ণগঞ্জ মানুষের পাশে দাঁড়াবে। আর ট্রাফিক জ্যামের ব্যাপারে শেষ কথা বলি, আমি বলেছি 15 দিনের মধ্যে এই নারায়ণগঞ্জের মূল স্পটকে, যেখানে মানুষের জীবন দুঃসহ, অন্তত সহনীয় পর্যায়ে ট্রাফিক জ্যাম নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যদি না পারি, মানুষের সেবা দিতে না পারি, এই দায়িত্বে থাকবো না ইনশাল্লাহ।